দেখেন করে কি, করে কি কামটা করে কি ব্রাউনি।
লাগতেছে আমারও একটা হেলমেট দরকার।
ব্রাউনি ডোকো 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 বাবা ডোকো, হ্যাঁ ডোকো ডোকো ডোকো, হ্যাঁ বাবা ডোকো ডোকো। হুম হুম। হইতে চাইছিল মানুষ, পরিবারের সাথে হইয়ে গেছে বিলাই। হ্যাঁ করে কি দেখছো? কামড়া কামড়া, আর কামড়া কামড়াই সিজেলা শুয়। এ করো কি তুই, করো কি, করোটা কি তুই, করোটা কি, ক ক করো কি তুই, করো কি, হুম করো কি তুই? ও ডরায়, ও ডরায় না, ও ডরাইবে কা? ও আমার মামা তো বুইন না, ও ডরাইবে কা? ও তো ডরাইবে না।
মামা তো ভাই।
আমার মামা তো ভাই একমাত্র। হ্যাঁ এই তো তোর সুন্দর লাগতেছে। হ্যাঁ পোজ দে, পোজ দে বাবা, পোজ দে। হ্যাঁ ভাইয়ে পোজ দে। হ্যাঁ সাইডটা লই, একটু পরিষ্কার করে লই। এই তো কে জানে আমার ডাকতেছে, আই মা।